আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা পিসি থেকে আপনারা যে কোনো ধরনের প্রিন্টার ইনস্টল করবেন আর ফটোকপি মেশিন থেকে সরাসরি আপনারা এই পিসি থেকে প্রিন্ট দিয়ে বাইর করতে পারবেন এবং ফটোকপি মেশিন থেকে স্ক্যান করতে পারবেন। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্টার পর। সে যেটাই হতে, যে কোনো ধরনের প্রিন্টার হতে পারে। আমি আপনাদের দেখাচ্ছি প্রিন্টার, এই যে বত্রিশ দশ, হ্যাঁ, ইপসনের এই প্রিন্টার দিয়ে দেখাচ্ছি। সেম সবগুলো একই সেম প্রসেস। হ্যাঁ, দেখাবো। এই যে দেখুন ফটোকপি মেশিন, হ্যাঁ, আমার পঁচিশ তেইশ এ এটা ইনস্টল করে আমি আপনাদের দেখাবো। এটা দিয়ে এই ফটোকপি মেশিন থেকে আপনারা কিভাবে পিসি থেকে প্রিন্ট দেবেন ও সরাসরি প্রিন্ট বাইরে যাবে। আবার এই পিসি থেকে যখনই যদি মনে করেন এই ফটোকপি মেশিন থেকে আপনি স্ক্যান করে যে কোনো ছবি, যেমন বড় আপনারা যখন জমির দলিল করেন এটার সাইজ থাকে লিগ্যাল সাইজ, এটা স্ক্যানিংয়ে কিন্তু পুরা একবারে স্ক্যান করা যায় না। সেই ক্ষেত্রে আপনার এই ফটোকপি মেশিন থেকে আপনারা এই ইমিটেশনের ক্ষেত্রে বিভিন্ন লিগ্যাল পেজ বিভিন্ন জায়গায় যে লাগে দলিলের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা একেবারে সরাসরি এই মেশিন থেকে ফটোকপি মেশিন থেকে স্ক্যান করে একেবারে লিগ্যাল সাইজে স্ক্যান করে কিভাবে বাই করতে পারেন সেই প্রসেসটাই। তো দেখুন, প্রথমে আমি এই যে ইনস্টল করার জন্য প্রিন্টার বত্রিশ দশ এটা, তারপরে এখানে ক্লিক করার সাথে আপনার সেট আপের ভিতরে এই যে দুটি অপশন থাকবে, আপনারা এই যে উপরেরটা দেখুন, এই যে এল বত্রিশ দশ, হ্যাঁ, ইপসন, এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখুন এই যে স্ক্যান ও প্রথমেই ইনস্টল হইতে থাকবে, এই যে প্রিন্টার যেটা ইনস্টল হতে থাকবে। তারপরে আপনারা ইনস্টলে নেক্সটে ক্লিক করবেন। তো এইখানে দেখুন নিচে I accepted, accept দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তারপর এই যে ইনস্টল হচ্ছে। জাস্ট আপনারা এই একটা পিসির সাথে প্রিন্টার যে সংযোগটা করবেন এটাই কিভাবে ইনস্টল করবেন এটি হচ্ছে সেই প্রসেসটা। এটা অনেকেই সমস্যায় পড়েন, অনেকেই যদি সমস্যা হয় তখন আপনারা এই চলে যান যে যেখানে কম্পিউটার সারা হয় সেখানে আপনাদের অনেক সময় নষ্ট হয়। তা যাতে আর পরবর্তীতে আপনাদের সময় নষ্ট না হয় সে প্রসেসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা একবার ফলো করবেন, এবার ঠিক সেম প্রসেসে করলে আপনাদের কোনো সমস্যাই হবে না। এই যে আরেকটা অপশন আসবে, এখান থেকে আপনারা এই দেখুন Epson L thirty two ten, হ্যাঁ বত্রিশ দশ, এখানে এরকম আসবে। তারপরে এই যে অ্যাগ্রি দিবেন, অ্যাগ্রি দিয়ে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আবার এরকম বেশ কিছু অপশন আসবে। জাস্ট দিলে আপনারা একটু পড়ে দেখবেন। আমি যেহেতু টিউটোরিয়াল, এটা পড়ার সময় আপনাদের দিচ্ছি না, আপনারা এখানে দেখে দেখে সব কিছু করতে পারবেন। আচ্ছা, তারপর দেখুন এই যে ওয়েট, প্লিজ ওয়েট, একটু সময় নেবে, সময় নিয়ে আর আপনারা কি করবেন, এই সময়ের ভিতরে আপনারা এই প্রিন্টারের ইউএসবি পোর্টটা লাগিয়ে নেবেন। হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু চলে আসছে সেট আপ is complete. হ্যাঁ, এই যে এখানে সেট আপ কমপ্লিট হয়ে গেছে। তারপর ওকেতে ক্লিক করলাম, আমাদের কিন্তু পিসির সাথে যে প্রিন্টারটা এটা কিন্তু ইনস্টল হয়ে গেল। তো দেখুন এখন আমি আরেকটা প্রিন্টার আপনাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে প্রিন্টার একশো সাত। এটা হচ্ছে আপনার লেজার প্রিন্টার। হ্যাঁ, এই যে লেজার প্রিন্টার, এটা দেখুন যদি এটাও একটা দেখাই দিই, এখানে দিয়ে দেওয়ার পর এখানে সেট আপ ক্লিক করবেন। সেট আপ ক্লিক করার সাথে সাথে এই যে ইনস্টল হয়ে যাবে। একদম সহজ প্রসেসগুলো, অনেকেই জানে না বিধায় সমস্যায় পড়েন। তারপরে এখান থেকে জাস্ট এই যে আপনারা I have review accepted দিয়ে, তারপরে দেখুন এই যে আপনাদের যদি প্রিন্টারে যদি কানেকশন না থাকে সঙ্গে সঙ্গে আবার প্রিন্টারে কানেকশন দিবেন। দেওয়ার পরে যাচ্ছে এই যে দেখুন প্রিন্টারের সাথে কম্পিউটারের যে সংযোগটা এটা দিতে বলতেছে, আপনারা দিবেন। দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করবেন, একটু সময় নেবে, ও কিন্তু চেক করবে যে ইউএসবির সাথে কানেক্ট আছে কিনা, একবার চেক করবে। চেক করার পরে দেখবেন যে কানেক্ট হয়ে যাবে। তারপর দেখুন এই যে কানেক্ট হওয়ার পরে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। এই যে আমি নেক্সটে ক্লিক করলাম, দেখুন নেক্সটে ক্লিক করার সাথে সাথে এই যে সমস্ত ফাইলগুলো কপি হয়ে জাস্ট ইনস্টল হয়ে যাচ্ছে, একটু পরেই ইনস্টল হয়ে যাবে। দেখুন এই যে লেজার প্রিন্টারটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, ওই যে ওখানে উপরে কিন্তু দেখাচ্ছে এইচপি লেজার জেট একশো সাত, হ্যাঁ একশো তিন, একশো আট সবগুলোই সাপোর্ট করবে একই। আমি যখন বাজার থেকে কিনেছি তখন হচ্ছে এইচপি লেজার জেট একশো সাত ছিল, এই প্রিন্টারটাই আমি ইনস্টল করছি। আচ্ছা, তারপর শেষে আপনারা জাস্ট এখানে যদি একটা টেস্ট কাগজ বাই করতে চান তাহলে ওই যে উপরে ক্লিক করবেন, এই যে টেস্ট যদি পেপার বাই করতে চান, আর যেহেতু আমি টেস্ট পেপার বাই করব না, সে শুধু ফিনিশ দিলেই আপনার প্রিন্টারটা ইনস্টল হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখন দেখি আমরা এই যে ফটোকপি মেশিন পঁচিশ তেইশ যে ফটোকপি মেশিন এটা ইনস্টল করছি। এই যে দেখুন এখানে ক্লিক করার পর এখান থেকে চলে আসবেন যে ড্রাইভারে। তারপর এখানে দুটি অপশন আছে, এই যে পঁচিশ তেইশ এ এবং পঁচিশ তেইশ এডি। হ্যাঁ, তা আপনাদের কোন মেশিনটা সেটা দেখে নেবেন। হ্যাঁ, ঠিক সেই অবস্থায় আমার যেহেতু এ, আমি এটা নিলাম পঁচিশ তেইশ এ। তারপরে সেট আপে ক্লিক করলাম, ইনস্টল হয়ে যাচ্ছে। এবং এই ইনস্টল হওয়ার পরেই কিন্তু আমি এই সরাসরি এই প্রিন্ট দিয়ে দিতে পারবো। এই পিসির থেকে প্রিন্ট দিলেই কিন্তু আমি সরাসরি আমি এই যে Toshiba studio পঁচিশ তিরিশ এখানে আমি প্রিন্ট দিতে পারবো। অবশ্যই কিন্তু দেখে নেবেন ফটোকপি মেশিন এবং এই আপনার পিসি সাথে যেন সংযোগগুলো ঠিক থাকে। সংযোগ করে যে ফিনিশে ক্লিক করবেন। আচ্ছা, ফিনিশ করার সাথে সাথে দেখুন এই যে আমার কিন্তু পিসির সাথে ফটোকপি মেশিন ইনস্টল হয়ে গেছে। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে প্রিন্ট করতে হয়। এই যে দেখুন আমি একটা মাইক্রোসফট ওয়ার্ডে গেলাম, প্রিন্ট দেবো। দেখুন প্রিন্ট দেবো এবং প্রিন্টারেও দেবো এবং ফটোকপি মেশিনেও দেবো। হ্যাঁ, দেখুন প্রথমে আমি প্রিন্টার দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে আমি দেখুন লেজার প্রিন্ট যেটা সেটাও আছে, এই যে ইপসন বত্রিশ দশ এটাও আছে, এবং এই যে দেখুন এই পাশের নিচে এই যে Toshiba e studio পঁচিশ তেইশ এ এটাও আছে। আপনি যেটা দিতে চান, ঠিক আমি যখন এই যে দেখুন Toshiba studio পঁচিশ তেইশে এটা সিলেক্ট করলাম, সেটা আপনি সিলেক্ট করবেন, যেটা দিবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট থাকা অবস্থায় এই যে কারেন্ট পেজ দেবেন, কারেন্ট পেজ দিয়ে ওকেতে দেওয়ার সাথে সাথে কিন্তু প্রিন্ট হয়ে যাবে, এই লেখাটা প্রিন্ট হয়ে যাবে ফটোশপে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফটোশপ ওপেন করতে পারেন। আমি Adobe Photoshop seven point zero এটা ইনস্টল করছি। এখানে সিরিয়াল নাম্বারটা দিবেন অ্যাডোব ফটোশপ সেভেন, এই যে দিয়ে যে কোনো একটা নাম্বার নাম দিলেই এটা হয়ে যায়। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপরে ইয়েস, ইয়েস দিলে আমার এই ফটোশপ ফটোশপটা ইনস্টল হয়ে যাবে, সময় নেবে। এটা খুবই ভালো সফটওয়্যার একটা। এখান থেকে আপনারা এই পঁচিশ তেইশ যে ফটোকপি মেশিন এটি দিয়ে আপনারা সহজেই স্ক্যান করে আপনাদের এই পিসি হোক বা ল্যাপটপ হোক এখানে কাজ করতে পারবেন, এবং লিগ্যাল সাইজ এবং তার চেয়ে বড় যদি পেজ হয় সেগুলো আপনারা কাজ করতে পারবেন। তো দেখুন আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এটা আমারও প্রথমে একটু সমস্যা হয়েছিল বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করছি জিনিসটা। তো দেখুন এই যে প্রথমে এই যে আমার অ্যাডোব ফটোশপ কিন্তু ইনস্টল হয়ে গেল। আচ্ছা, এখন কি করবেন, অ্যাডোব ফটোশপ ওপেন করবেন। জাস্ট দেখুন আমি ইনস্টল হওয়ার পরে আমি এই অ্যাডোব ফটোশপটা ইনস্টল করলাম। ইনস্টল করার পর ওপেন করলাম। এই যে দেখুন Adobe Photoshop seven point zero. হ্যাঁ, আচ্ছা, জাস্ট নতুন অবস্থায় ওপেন করতে একটু সময় নেয়, আর যদি আগে ইনস্টল করাই থাকে তাহলে দেখবেন দেওয়ার সাথে সাথে চলে আসবে। আচ্ছা, তারপর কন্টিনিউ দেবেন। তারপর এইখান থেকে আপনারা চলে যাবেন, এই যে দেখুন ফাইলে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে দেওয়ার পর দেখুন ফাইলে যাব, ফাইলে যে এই যে এখানে দেখুন ইম্পোর্টে যাব। হ্যাঁ, ইম্পোর্টে যাওয়ার পর ই স্টুডিও এই যে পঁচিশ তেইশ, হ্যাঁ এই যে যেটা আছে পঁচিশ তেইশ এ সিরিজের, আচ্ছা এটা যাবেন। এটা যাওয়ার পর এখানে দেখুন এই যে চলে আসছে আপনার সাইজটা চলে আসছে পুরো, কোন সাইজের নেবেন এখান থেকে কোনো বিভিন্ন সাইজেরগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, বিভিন্ন সাইজ কোন সাইজটা নিতে যাচ্ছে এখানে কিন্তু সবগুলো অপশন আছে। দেখুন এখানে ক্লিক করার পর এই যে রেজুলেশন দেওয়া দিচ্ছে, আপনি কি কালার দিবেন নাকি অরিজিনাল সাইজ চাচ্ছেন। এই যে এখান থেকে A four size, legal size, L T size, এই যে এলজিটা দিতে পারেন, এলজি হচ্ছে অনেক বড় সাইজ দেখছেন, কমও দিতে পারেন, এটা আরো বড়। এগুলো দিয়ে দিয়ে দেখবেন যে আপনার যে ফটোকপি মেশিন থাকে আপনি নিজেই এগুলো পারবেন। তারপর এখান থেকে চলে যাবেন স্ক্যানে, এই যে দেখুন নিচে স্ক্যান, স্ক্যানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনি কিন্তু ফটোকপি মেশিনের ডালাটা উঁচু করে আপনার ছবি অবশ্যই দিয়ে রাখবেন আগে, যত বড় কাগজ চাচ্ছেন দিয়ে বন্ধ করে রাখবেন, ডালাটা বন্ধ করে এই যে স্ক্যানে ক্লিক করবেন। স্ক্যানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার এই ফটোকপি মেশিন থেকে সরাসরি কিন্তু আপনার যে পিসিতে এটা স্ক্যান হচ্ছে। তো দেখুন এই যে কিন্তু আপনার ছবিটা চলে আসছে। এই যে দেখুন আমার যে ফটোকপি মেশিনের পুরো সাইজটায় যে ছবিটা ছিল এই ছবিটাকে আমি এখানে নিয়ে আসলাম। হ্যাঁ, তো দেখছেন এইভাবে কিন্তু আপনারা সব ছবিগুলোকে স্ক্যান করতে পারবেন। তারপর সেভ করবেন কীভাবে, যে ফাইলে যায় সেভ অ্যাজ এ ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে সাইজটা নিতে চাচ্ছেন, জেপি ইজি সাইজ নিলাম, এখান থেকে নিয়ে এই যে ডেস্কটপে আমি সেভ করব, যে কোনো একটা নাম দিবেন। ডেস্কটপে যদি সরাসরি নাম দিতে পারেন অথবা একটা ফোল্ডার তৈরি করে নেবেন। হ্যাঁ, যেহেতু আমি একটা ফোল্ডার তৈরি করে নিলাম, দেখুন এখানে আমি একটা ফোল্ডার তৈরি করে তারপরে এইখানে রাখবো। আপনারা কিন্তু এইভাবে ফটোকপি বা যেইটাই দেন আপনাদের নাম হিসেবে একটা ফোল্ডার তৈরি করবেন প্রথমে, এবং ফোল্ডার তৈরি করে জাস্ট এখানে এই যে দেখুন আমি আপনাদের এটা শিখিয়ে দিচ্ছি, ফটোকপি স্ক্যান করলাম, তারপরে জাস্ট এর ভিতরে যায় যে কোনো নাম দিবেন, এই যে ওয়ান দিয়ে এই যে সেভ করে নিলাম, এবং কোন সাইজের হবে এখান থেকে সেই সাইজটা সিলেক্ট করে দিতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।